সিরাজগঞ্জ উল্লাপাড়ায় ফুড ফেরিওয়ালার আমরা অফিস ভিজিট করছি, সাথে হচ্ছে তাদের প্রোডাকশন হাউস। আর এখানে আমি একটা মধুর মতো একটা ইয়া পেয়েছি, খেজুরের গুড়, একদম লিকুইড। আর এখানে আর একটা ছিল দানাদারি গুড়।
দানাদারটা
এটা আসলে অসাধারণ, মানে আমি এত স্বাদের গুড় সাধারণত খাইনি। আমি এটা একটু দেখাই, এক সেকেন্ড, এক মিনিট। অ্যাজ লাইক মধু। এটা জমবে না, এরকমই থাকবে নর্মালি।
না, এটা জমবে না, এরকমই থাকবে। এটা খাইলে আপনি মুখে দিয়ে দেখেন যেখানে আপনি দুইটা ফ্লেভার পাবেন।
সুমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভেজালের ভিড়ে খাঁটি মানের নিশ্চয়তা পাওয়া তো খুব মুশকিল। তো আমি ওনার এই খাঁটি পণ্যের গল্প শুনতে শুনতে আমি চলে আসছি। সুমন ভাই আমাকে একটা ঘি দিয়েছিল, সেই ঘিটা খাওয়ার পর থেকে ফুড ফেরিওয়ালার আমি ভক্ত হয়ে গেছি।
যাক, আপনি একবার মুখে দেন, দেখেন তো আর ফ্লেভারটা কেমন লাগে।
হুম, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। ভাই এটা চামচ দিয়ে হবে না, এটা চামচ দিয়ে হবে না, আমি মুখ লাগে একটু প্লিজ।
হ্যাঁ, শিওর।
অসাধারণ। আমাকে যদি, এটা আসলে গল্প বলতেছি না, ধরেন এক হাতে মধু আর এক হাতে এটা দেওয়া হয়, তাহলে আমি এটাই খাবো। বেসিক্যালি আমি ছোট থেকে গুড়ের ভক্ত, কিন্তু গুড় খাওয়া বন্ধ করছি যখন থেকে গুড়ে গুড় চিনি দিয়ে বানানো হয় তখন থেকে।
হুম।
গুড় তো উপকারী, কিন্তু চিনি তো ক্ষতিকর। আসলে অসাধারণ, মানে ব্র্যান্ডিং না, বর্তমান সময়ে মানুষ যে অসুস্থ হচ্ছে বারবার, অসুস্থ হওয়ার মূল কারণ, আমার মা দীর্ঘদিন থেকে ওষুধ সেবনে অভ্যস্ত। কারণ কি, সারা জীবন ভেজাল খেয়ে খেয়ে আসলে শরীরে অনেক রোগ ধরে নিয়েছে। তো সুস্থ থাকতে হলে আমাদেরকে খাঁটি খাবারের নিশ্চয়তায় আসতে হবে। এই খাঁটি খাবার পাবো কোথায়? আসলে এটা বিশাল একটা চ্যাপ্টার হয়ে গেছে পৃথিবীতে। আমি রাজশাহী থেকে উল্লাপাড়ায় আসছি, তবে আপনাদেরকে আসতে হবে না, অনলাইনে অর্ডার করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।